বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে ভাইয়েরা আমাকে ফোন দিয়ে সীমিত বাজেটের, স্বল্প বাজেটের গাড়ি খুঁজতেছিলেন, তাদের জন্য আবারও আপনাদের ভাই আপনাদের মাঝে বরাবরের মতো টেফে কোম্পানির সবচেয়ে জনপ্রিয় মডেল, বাংলাদেশের 1 নম্বর ট্রাক্টর TAFE 45DI হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের এই গাড়িটা দেখতে পারছেন, রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। তো রোটারটা দেখতে পারছেন, মাশাল্লাহ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। রানিং গাড়ি, রানিং চাষে চলতেছে গাড়িটা, শুধু নিবেন আর চালাবেন। এখন পর্যন্ত গাড়িটার গিয়ার বক্সে কোনো কাজ নাই বর্তমানে। বর্তমানে গিয়ার বক্সে কোনো কাজ নেই। দেখেন, গাড়ির সাথে অরিজিনাল বনাট মাডগার্ড। তো গাড়িটার মডেল ইয়ার 2019 সালের প্রথম দিকে গাড়িটা মার্কেট থেকে নেওয়া হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে 2019 সালের গাড়ি। তো যারা কিনা একদম সীমিত বাজেটে গাড়ি খুঁজতেছেন যে চাষ করবেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা বেস্ট একটা ভিডিও হবে। তো আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। তো গাড়িটা বলতে গেলে পানির দামে বিক্রি করা হবে, পানির দামে গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটার ঠিকানা আসতে হবে কুমিল্লা জেলা, ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টের আশেপাশেই রয়েছে শফিউল ভাইয়ের গাড়ি। তো মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা কথা বলবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম 4,50,000 টাকা, রোটার সহ। রোটার সহ 19 সালের TAFE 45DI গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 4,50,000 টাকা। অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। তো মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দিয়ে দিব, কথা বলবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।